পুরুলিয়া-কোটশিলা ডাবল লাইনের গতি পরীক্ষা সফল, রেল পরিষেবার উন্নতি হবে। ভারতীয় রেলওয়ের অধীনে পুরুলিয়া-কোটশিলা রেলপথে ডাবল লাইনের গতি পরীক্ষা স্পিড ট্রায়াল সফলভাবে সম্পন্ন হয়েছে। দক্ষিণ পূর্ব রেলের অধীনস্থ এই গুরুত্বপূর্ণ প্রকল্পের মাধ্যমে রেল চলাচল আরও দ্রুত এবং কার্যকর হবে বলে রেল কর্তৃপক্ষ জানিয়েছে। সম্প্রতি রেলওয়ের কর্মকর্তারা পরীক্ষামূলকভাবে একশো কুড়ি কিলোমিটার প্রতি ঘণ্টা গতিতে একটি বিশেষ ইঞ্জিন চালিয়ে স্পিড ট্রায়াল সম্পন্ন করেন। পরীক্ষার ফলাফল ইতিবাচক এসেছে, যা ইঙ্গিত দিচ্ছে যে শীঘ্রই এই রুটে উচ্চ গতির ট্রেন চলাচল সম্ভব হবে। ডাবল লাইন চালু হলে পুরুলিয়া-কোটশিলা রুটে ট্রেনের সংখ্যা বৃদ্ধি পাবে এবং সময়ানুবর্তিতা নিশ্চিত হবে। বিশেষত দূরপাল্লার এক্সপ্রেস ও মালগাড়ি চলাচলে গতি আসবে। রেলওয়ে সূত্রের মতে, এই প্রকল্প চালু হলে কলকাতা, জামশেদপুর এবং রাঁচি সংযোগকারী ট্রেনগুলির চলাচল আরও মসৃণ হবে। স্থানীয় বাসিন্দারা এই প্রকল্পকে স্বাগত জানালেও কিছু মানুষ জমি অধিগ্রহণ এবং সংযোগ সড়কের সমস্যা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। রেল কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছে যে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে এবং স্থানীয়দের সুবিধা নিশ্চিত করা হবে। রেলওয়ে কর্মকর্তারা জানিয়েছেন, গতি পরীক্ষার সফল সমাপ্তির পর শীঘ্রই ডাবল লাইনে ট্রেন চলাচল শুরু হবে। পরবর্তী ধাপে আধুনিক সংকেত ব্যবস্থা বসানো এবং স্টেশন অবকাঠামো উন্নয়ন প্রকল্পের কাজও চলবে। এই প্রকল্পের মাধ্যমে দক্ষিণ পূর্ব রেলের এই অংশে রেল পরিষেবার মান উন্নতি হবে এবং যাত্রীদের জন্য আরও সুবিধাজনক যাত্রা নিশ্চিত করা সম্ভব হবে।
প্যাসেঞ্জার টানতে দিচ্ছিল।
হ্যাঁ, প্যাসেঞ্জার।